সরম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মদিন খয়রাশোলে। যদি তুমি নিজেকে দুর্বল বিবেচনা করো, তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি তুমি নিজেকে শক্তিশালী হিসেবে বিবেচনা করো, তুমি শক্তিশালী হয়ে যাবে। এদিন বারোই জানুয়ারি বিশ্ব পরিব্রাজক পরম পুরুষ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন। বীরভূম জেলার খয়রাশোল থানার খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাসের অনুপ্রেরণায় ও সহযোগিতায় খয়রাশোল গ্রামের বিশিষ্ট সমাজসেবী মাধবচন্দ্র লাহার উদ্যোগে আয়োজনে বিগত বছরগুলির মতো এদিন শুক্রবার লোকপুর বাবুইজোড় রাস্তার সংযোগস্থলে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পরবর্তীতে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে উপস্থিত বিশিষ্টজনেরা স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে বিশদে আলোচনা করেন। খয়রাশোলের বুকে এহেন কর্মকাণ্ডের জন্য উপস্থিত বিশিষ্টজনেরা বিশিষ্ট সমাজসেবী মাধবচন্দ্র লাহার ভূয়সী প্রশংসা করেন। মাধবচন্দ্র লাহার তরফে বিশিষ্টজনদের ডায়েরি, কলম ও মিষ্টির প্যাকেট উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন উদ্যোক্তা মাধবচন্দ্র লাহা, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, গীতা ভবনের অধ্যক্ষ স্বামী সত্যানন্দজি মহারাজ, এসআই প্রশান্ত ব্যানার্জি, প্রাক্তন শিক্ষক সুবল চন্দ্র মণ্ডল সহ বহু বিশিষ্টজনেরা, ছাত্রছাত্রীরা ও সাধারণ মানুষেরা। আসুন শুনে নি কি বললেন স্বামী সত্যানন্দজি মহারাজ।
নয়, কারণ ঈশ্বর আমাদের মধ্যে আছেন। তাই তিনি বললেন, service to man is service to God.
তো বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস সর্বত্র পালিত হচ্ছে। আমাদের খয়রাশোল ব্লকের খয়রাশোলে বিবেকানন্দের যে আবক্ষ মূর্তি আছে, সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে নানা ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। এখন আমরা সকলে উপস্থিত আছি স্বামীজির পাদদেশে। মাধব লাহা মূর্তির প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ এ যুগের আচার্য। বিবেকানন্দ হচ্ছেন ভারত আত্মা। ভারতবর্ষকে সুন্দরভাবে গড়তে গেলে বিবেকানন্দের সাহিত্য, শ্রীরামকৃষ্ণের সাহিত্য সকলের মধ্যে পরিবেশনের প্রয়োজন আছে। আমার মনে হয় চরিত্র গঠনে, মানব জীবনের চরিত্র গঠনে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের যে সাহিত্য, সেটা অবশ্য আবশ্যক মানে বাধ্যতামূলক করা দরকার। বিবেকানন্দের ভাবনা ছিল, তিনি শারীরিক মানসিক।